নমস্কার, স্বাগত সকলকে আর একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে কথা বলবো সত্যি বলে সত্যি কিছু নেই মুভি নিয়ে। মুভিটা দেখে এলাম, এর সঙ্গে বিনোদিনীও দেখেছি, দুটো মুভি পরপর দেখেছি। তো এই দুটো মুভির রিভিউ আমি আপনাদের সাথে শেয়ার করবো খুব শীঘ্রই। যাই হোক, আমি ফিরে আসি সত্যি বলে সত্যি কিছু নেই মুভিতে। তো এই মুভিটা কম বেশি আপনারা সকলেই জানেন, একটা অ্যাডপ্টেড স্টোরি। মেনলি এটা উনিশশো সাতান্ন সালের একটা গল্প, টুয়েলভ অ্যাংরি ম্যান। সেটার আবার রিমেক করা হয়েছিল উনিশশো সাতাশি সালে বাসু চ্যাটার্জির যে এক রুকা হুয়া ফ্যাসলা। তো সেই মুভির অনুকরণ বলা যায় বা অ্যাডাপ্টেশন বলা যায়, কিন্তু এখানে বেশ কিছু চেঞ্জেস রয়েছে। গল্পের মধ্যে যাওয়ার আগে গল্প আমি সেরকম কিছু বলবো না, কিন্তু কম বেশি যারা এই মুভিগুলো দেখেছেন তারা গল্প সম্পর্কে ওয়াকিবহল। তাও আমি এখানে প্লটিংয়ে কিছু যাব না, শুধু এখানে কথা বলবো একজন গুণী পরিচালকের। গুণী পরিচালকের গুণ কী হতে পারে, কিভাবে তিনি দেখাতে পারেন একটা গল্পকে, সেই কথাই আমি এখানে বলবো। অনুকরণ বা অ্যাডাপ্টেশন মানে আমরা সবসময় বুঝি মোটামুটি আমরা পুঙ্খানুপুঙ্খভাবে জিনিসটা নিয়ে নিই, প্লটিং নিয়ে নিই, কিছু কিছু সিনও নিয়ে নিই, ডায়লগও নিয়ে নিই। বাসু চ্যাটার্জি যেটা করেছিলেন উনিশশো ছিয়াশি সালে, তো টুয়েলভ অ্যাংরি ম্যান থেকে তিনি মোটামুটি সমস্ত কিছুই নিয়েছিলেন। কিন্তু srijit mukherjee এখানে বেশ কিছু চেঞ্জেস করেছেন, লোকেশান চেঞ্জ করেছে, ধরন চেঞ্জ করেছেন, নাম দিয়েছেন প্রত্যেকটা ক্যারেক্টারের, যেগুলো ছিল না যারা আগে দেখেছেন। সত্যি কথা বলতে আগে আমি কখনো এই দুটো মুভি দেখিনি, যে দুটো মুভির কথা বললাম, টুয়েলভ অ্যাংরি ম্যান এবং রুকা হুয়া ফ্যাসলা, এই দুটো মুভি কিন্তু আগে দেখিনি। কিন্তু সত্যি বলে সত্যি কিছু নেই এই মুভিটা দেখার আগে আমি ইউটিউবে দেখেছিলাম। তো সেদিক দিয়ে আপনারা যদি দেখে থাকেন অবশ্যই আপনারা এই জিনিসটা ক্লিয়ার হতে পারবেন, আর দেখলেও আপনি একটা অন্য এক্সপিরিয়েন্স করতে পারবেন এই সত্যি বলে সত্যি কিছু নেই মুভিটাতে। কারণ অনেক সময় কি হয়, আমি যেটা প্রথমে বললাম, অ্যাডাপ্টেশন মানে আমরা সবসময় যেটা বাসু চ্যাটার্জি করেছেন, যে অনেকেই করেন যে অনেক কিছু নিয়ে নেয়, কিছু বাদ থাকে না। এখানে তিনি নিয়েছেন, প্লটিং নিয়েছেন, কিছু কিছু সিন বা জিনিসটা সিমিলার, কিন্তু ক্যারেক্টারের যেরকম নাম দিয়ে দেয়া, লোকেশান চেঞ্জ, বাড়িটা ভেঙে পড়া যে সিনগুলো, মানে সিনেম্যাটোগ্রাফি, এই চিন্তা ভাবনাগুলো করা না, মানে সত্যি মানে একটা পরিচালকের তার কতটা ডেপথ তারই পরিচয় পাওয়া যায়। তো এই মুভিটা দেখলে অবশ্যই আপনার সেই এক্সপিরিয়েন্সটা হবে। আর অনেকে বলছে বা বলছেন যে srijit mukherjee ব্যাক করেছে, srijit mukherjee ব্যাক করেছে। আমি বলবো srijit mukherjee ব্যাক করেনি, srijit mukherjee আবার নতুন করে জন্ম হয়েছে। এই ধরনের যে কাজ, এটা srijit mukherjee জোনের কাজ। srijit mukherjee যে ধরনের মুভি বানায় আমরা জানি, সেই জোনেরই কাজ, কিন্তু সেটাকে ছাপিয়ে গেছে। আমরা অনেক সময় দেখি মুভিতে যে অনেকগুলো যদি ক্যারেক্টার থাকে, একটা ছাপ ছেড়ে যায় আর একটা একটু ডাউন হয়ে যায়, কিন্তু এখানে এই সব কটা ক্যারেক্টার কিন্তু ছাপ ছেড়ে গেছে। প্রত্যেকের কিন্তু ইকুয়াল একটা বলার ধরন রয়েছে, তাদের বলার একটা আলাদা নিজস্ব গল্প রয়েছে, বলার একটা স্পেস দেওয়া হয়েছে, তাদের নিজস্ব যে ডেপথ, সেই জিনিসটা কিন্তু আপনারা দেখতে পাবেন। এরা যে কত বড় মাপের অ্যাক্টার সবাই, আর সত্যি যারা কাজ করেছেন তারা দুর্দান্ত এখানে অ্যাক্টিং করেছে। তো এখানে অনন্যা চ্যাটার্জিকে আলাদাভাবে আমরা দেখছি, তারপরে সৌরাসিনী দুর্দান্ত কাজ করেছেন, তার লুকটা একটা অন্য ধরনের, সবার লুক কস্টিউম মানে জাস্ট আপনাকে মুগ্ধ করবে। তো সেদিক দিয়ে দেখতে গেলে এই সমস্ত কৃতিত্ব কিন্তু srijit mukherjee-র। এরকম ধরনের একটা গল্পের ওপর কাজ করার স্ক্রিপ্টটা কিন্তু অনেক পুরানো স্ক্রিপ্ট, সেই স্ক্রিপ্টটাকে আবার এখানে ডেভেলপ করা, তারপরে সেটাকে মুভিতে আনা, তো জিনিসটা সত্যি খুব ভালো হয়েছে, আউটপুট দুর্দান্ত হয়েছে। এই মুভিটা কিন্তু বারংবার দেখার মতন মুভি, এই মুভিটা আপনাকে নিরাশ করবে না।
এই
এই মুভিগুলো বেসিক্যালি কী হয়, srijit mukherjee বা অন্যান্য কৌশিক গাঙ্গুলির মুভিগুলোর ক্ষেত্রে আমরা শুনতে শুনতে পাই যে সিটি ওরিয়েন্টেড মুভি হয়, শহরের দর্শক দর্শকের জন্য বানানো, কিছু টার্গেট অডিয়েন্সের জন্য বানানো। এই মুভিটা কিন্তু একেবারে তা না, এটা কিন্তু যে কোনো অডিয়েন্স দেখতে পারে। আপনার নিয়ারেস্ট হলে যান, আপনি দেখুন, আপনি ফিল করুন, আপনি এক্সপিরিয়েন্স করবেন, বুঝতে পারবেন যে এই মুভিটা কী ধরনের মুভি। আপনার ব্রেনকে খাটাতে বাধ্য করবে, আপনাকে এন্টারটেনও করবে তার সঙ্গে, আর একটা ভালো অ্যাক্টিং এক্সপিরিয়েন্স আপনি দেখবেন, একটা অন্য জগতে চলে যাবেন, that's for sure. তো এই জন্যেই srijit mukherjee-র কথাটা আমি প্রথম থেকে বলে আসছি। এই মুভিটা সবাই পারফর্ম করেছে, সবাই তুখোর অ্যাক্টার, তাদের নিয়ে আলাদাভাবে আমার কিচ্ছু বলার নেই। আমি সবার নাম আমি এখানে বলছি না, অনেক কিছু মিস করে যাচ্ছি, কিন্তু যার কথা আমি বারবার বলছি তিনি হচ্ছেন srijit mukherjee, captain of the ship. দুর্দান্ত একটা কাজ করেছে।
বেসিক্যালি
বেসিক্যালি আমরা অ্যাডাপ্টেশন মুভি বা ইন্সপায়ার মুভি মানে আমরা কি বুঝি, যে সেখান থেকে কিছু না কিছু জিনিস আমরা সিমিলারিটি পাবো, একই হবে দেখে কি লাভ, কিন্তু এক্ষেত্রে একেবারেই না। srijit mukherjee-র বিগত বেশ কিছু মুভি আপনারা জানেন যে অ্যাডাপ্ট করা, তিনি ইন্সপায়ার হয়েছেন অন্যান্য গল্প দ্বারা, নোবেল দ্বারা, সেগুলোকে তিনি নিজের মতন করে প্রেজেন্ট করেছেন। এক্ষেত্রে কিন্তু তিনি আরও দু চার ধাপ এগিয়ে গেছেন, মানে এখানে প্রেজেন্টেশন অনেক আলাদা, ধরন অনেক আলাদা, অনেক বুদ্ধিদীপ্ত কিছু সিন রয়েছে, প্রেজেন্টেশন আলাদা, অ্যাক্টিং পুরো নিংড়ে বের করে নিয়েছেন সবার থেকে। তো এটা কিন্তু অনেক ধাপ এগিয়ে গেছে তার বিগত বেশ কিছু মুভির থেকে। তো এই মুভিটা আমার বেশ ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। এটা সকল অডিয়েন্সের জন্য মুভি, যারা এন্টারটেন হতে চান, তার সঙ্গে কিছু দেখতে চান, নতুন কিছু এক্সপিরিয়েন্স করতে চান, তাদের জন্য কিন্তু সত্যি বলে সত্যি কিছু নেই, এটুকু আমি বলতে পারি। বাকি যা আছে গল্প, প্লটিং, অ্যাক্টিং সব কিছু আপনাকে হলে দেখতে হবে। আমি শুধুমাত্র প্রথমেই বলেছি এখানে srijit mukherjee-কে নিয়েই কথা বলবো। একজন গুণী পরিচালক কি হতে পারে, কি তার কাজ হতে পারে, কি তার সাইন হতে পারে, সেটা নিয়েই আমি বললাম, সেইগুলো নিয়েই কথা বললাম যে সত্যি বলে সত্যি কিছু নেই, সত্যি একটা গুণী পরিচালকের গুণী কাজ বলতে পারি। আপনি যদি এখনও না দেখে থাকেন অবশ্যই দেখুন। কেন এই কথাগুলো বলছি, srijit mukherjee এখানে অনেক কিছু চেঞ্জ করেছে। এই বর্তমান রাজ্য রাজনৈতিক পরিস্থিতি থেকে শুরু করে সামাজিক যে ব্যবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেই জিনিসটা কিন্তু ডায়লগ থেকে শুরু করে সমস্ত কিছুর মধ্যে ভালো করে ফুটিয়ে তুলেছেন। উনিশশো সাতান্ন সালে টুয়েলভ অ্যাংরি ম্যানে এই একই একটা ঘটনার মধ্যে দিয়ে যাচ্ছিল ক্যারেক্টারগুলো, পরিস্থিতিগুলো, সিচুয়েশানগুলো। সেই সময়ে যে ব্যবস্থা, সেটাকে যে তখনকার টাইমে যেভাবে তুলে ধরা হয়েছে, ঠিক এখন যে পরিস্থিতি, srijit mukherjee ঠিক সেই জিনিসটাকে ফ্লিপ করেছেন এখনকার টাইম অনুযায়ী।
করে কিন্তু ডায়লগের মাধ্যমে এমনভাবে এখানে রাজনৈতিক দল থেকে অর্থসামাজিক ব্যবস্থা যেভাবে তিনি মানে তুলোধনা করেছেন কথায় কথায় জোকসের মাধ্যমে, এটা অসাধারণ একটা মানে বুদ্ধির পরিচয় বলা চলে, তার বাইরে আর কিছু না। এর বাইরে আমি আর বেশি কিছু বলছি না গল্প নিয়ে, অন্যান্য কিছু নিয়ে। কাস্টিং যারা রয়েছে আপনারা জানেন, তুখোর তুখোর সব অ্যাক্টার রয়েছে, srijit mukherjee ডিরেকশন রয়েছে। আর কি বলবো, মুভিটা যদি না এখনও দেখে থাকেন অবশ্যই গিয়ে দেখে আসুন, আলাদা একটা এক্সপিরিয়েন্স হবে। আমি শুধুমাত্র এই ভিডিওটা বানিয়েছি সৃজিত মুখার্জিকে ডেডিকেট করে, কারণ এই ধরনের একটা কাজ সৃজিত মুখার্জি থেকে আমরা পাচ্ছি। আমি তার সম্পর্কে যদি না কথা বলি আমার মনে হয় জিনিসটা জাস্টিফাইড হবে না। অবশ্যই মুভিটা খুব ভালো, আর একজন গুণী পরিচালক কী হতে পারে তার পারফেক্ট এক্সাম্পল সত্যি বলে সত্যি কিছু নেই। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই।